নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, সামনেই কিন্তু তৈরি হতে চলেছে গুরু এবং শুক্রের যে সংযোগ বা জ্যোতি, এটা কিন্তু ছয় রাশিকে কোটিপতি বানিয়ে দিতে পারে। তাই আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ পাঁচশো বছর পর এই সুন্দর একটা জায়গা তৈরি হচ্ছে, এই চোখ তৈরি হচ্ছে, যেখানে মালব্য রাজযোগ, সুখী জীবনযাপন করবেন, ধনী হবেন ছয় রাশির জাতক বা জাতিকারা। সামনেই সেই শুভ সময় আসন্ন। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্র তার রাশিগত চেঞ্জ কিন্তু করবে, অর্থাৎ তার পরিবর্তন হবে রাশিগত ক্ষেত্রে। আর সেটা কিন্তু মিথুন রাশিতে, বুধের রাশিতে হচ্ছে, যেখানে ইতিমধ্যে বৃহস্পতি বসে রয়েছেন। তাহলে এই বৃহস্পতি আর যে শুক্র, এই দুটো গ্রহের যে জ্যোতি, দুটোই কিন্তু খুব বলবান গ্রহ। এই দুটো গ্রহ যাদের ভালো থাকে তারা কোটিপতি হয়ে যায়, তারা ধনী হয়ে যায়, তারা প্রচুর অর্থ লাভ করেন। তো তেমনই এই দুটো গ্রহ যখন একটা রাশিতে অবস্থান করবেন, তখন অবশ্যই কিছু রাশির জন্য যেমন ভালো, তেমন কিছু রাশির জন্য অবশ্যই খারাপ। আপনারা অনেকটা ভালো কিছু শুনতে আগ্রহী হন, তো খারাপটা শুনতে চান না, তাই আমরাও খারাপ বিষয় নিয়ে ভিডিও খুব একটা বানাতে চাই না। তো আজকে আমরা আলোচনা করব, ভালো নিয়েই আলোচনা করব। শুক্র এবং বৃহস্পতির এই যে সংযোগ ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ মিথুন রাশিতে হচ্ছে, যার ফলে ছটা রাশিকে অবশ্যই ধনী করে দেবে, কোটিপতি করে দেবে, অর্থপ্রাপ্তির যোগ প্রবল করে দেবে। তো ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারাও বিস্তারিত জানতে পারবেন যে আপনার জন্মরাশিটি এর মধ্যে আছে কিনা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা গ্রহ যখন তার গোচর করেন, সেক্ষেত্রে কিছু পরিবর্তন হয়, কিছু শুভ ঘটনা ঘটে রাশিগত ক্ষেত্রে, কিছু অশুভ ঘটনাও ঘটে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই শ্রাবণ মাসকে অবশ্যই মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়। আর বহু বছর পর কিন্তু এই শ্রাবণ মাসেই একযোগে তিন, একটা নয় তিনটে রাজযোগ তৈরি হবে, যেটা কিছু রাশির জন্য অত্যন্ত ভালো। তো আজকের ভিডিওই সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা তো অবশ্যই করব। শুক্র যেহেতু তার রাশি পরিবর্তন করবেন, তার রাশি পরিবর্তনের ফলে বারোটা রাশির জাতক বা জাতিকাদের ওপর কিছু না কিছু প্রভাব তো পড়বেই, সেটা নিয়েও আমরা একটা বিস্তারিত আলোচনা, একটা ভিডিও বানাবো। তবে আমরা আজকে আলোচনা করছি শুক্র এবং বৃহস্পতির এই যে জ্যোতি, এই যে সংযোগ বুধের রাশিতে হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে, তার ফলে ছটা রাশি কী করবে কোটিপতি, কোন ছটা রাশির জীবনে সেই শুভ সূচনা, শুভ পরিবর্তন হবে, আপনারা একটু বিস্তারিত দেখুন, আপনারাও জানতে পারবেন। তো আমরা এখানে প্রথমে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শুক্র বৃহস্পতির সংযোগ বুধের রাশিতে হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে। আর এর কারণে আপনারা অবশ্যই দেখতে পাবেন অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে, অত্যন্ত ভালো ফল আপনারা লাভ করবেন। আর এই সংযোগ গঠনের ফলে আপনার আয়টা বেড়ে যাবে, আর্থিক পরিস্থিতি শক্তিশালী হয়ে যাবে, বাড়িতে পরিবারের পরিবেশ অত্যন্ত ভালো হয়ে যাবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই গোচর কিন্তু অত্যন্ত শুভ। তাই এই যোগ কিন্তু কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত স্থায়ী হবে। তাই এর মধ্যেই পরিবর্তন হবে ছটা রাশির। আমরা নেক্সট পাচ্ছি মিথুন রাশি। এই মিথুন রাশিতেই কিন্তু শুক্র এবং বৃহস্পতি একত্রিত হচ্ছেন, তাই আর্থিক লাভ তো নিশ্চিতভাবেই আপনাদের হবে। আপনারা যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতে চাইলে এই সময় করতে পারেন, কারণ বিনিয়োগ থেকে আপনারা এই সময় লাভান্বিত হতে চলেছেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সমর্থন লাভ করবেন। জীবনে অনেক সুখ, অনেক আরাম, আয়েস এগুলো কিন্তু এই সময় থেকে আপনারা পাবেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা আছেন, ঘরের পরিবেশটা অত্যন্ত ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসবে। বিদেশে ভালো চাকরির কোনো সুযোগ অফার এই সময় কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই শুক্র বৃহস্পতির সংযোগের কারণে আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে প্রচুর সফলতা আসবে। এই সময় আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে মনোযোগ দিতে হবে, আর মনোযোগ দিতে পারলে সেই মনোযোগের কারণে অনেক অর্থ লাভ করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে এগ্রিমেন্টগুলো অনেকটা বেড়ে যাবে, আপনাদের ইচ্ছা পূরণ হবে। বহুদিন ধরে চিন্তা করছিলেন, ইচ্ছা ছিল কিন্তু হচ্ছিল না, সেগুলো পূর্ণতা পাবে এই সময়। আপনি ভালোভাবে অনেক অনেক অর্থ এই সময় উপার্জন করতে পারবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বুধের রাশিতে শুক্র এবং বৃহস্পতির সংযোগ আপনাদের জন্য অত্যন্ত লাভ লাভবান করতে চলেছে। আপনারা যে কোনো বিষয়ে যে কোনো জায়গা থেকে এই সময় লাভান্বিত হবেন, কারণ মা লক্ষ্মীর কৃপা আপনারা লাভ করবেন। আপনি আপনার ব্যবসায় অনেক লাভ পাবেন, অর্থ আসার সম্ভাবনা কিন্তু প্রবল আকার ধারণ করবে। তবে আপনাকে আপনার ব্যয়কে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। মন যথেষ্ট খুশি থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, আর একই সঙ্গে আপনি সন্তান সম্পর্কিত কিছু সুসংবাদ এই সময় পেতেই পারেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা আছেন আপনারা কিন্তু এই সময় কোটিপতিও হয়ে যেতে পারেন। তো অবশ্যই আপনারা চোখ কান খোলা রেখে চলবেন। নেক্সট আমরা পাচ্ছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, এই শুক্র বৃহস্পতির সংযোগ আপনাদের জন্য অত্যন্ত ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে। বিশেষ করে আপনার কর্মজীবনের দিক থেকে উন্নতি আসবে, অনেক সুযোগ সুবিধা এগুলো আসবে এই সময়। এছাড়াও আটকে থাকা যে অর্থ, যে অর্থ আপনার পাওয়ার কথা ছিল কিন্তু কোথাও আটকে গিয়েছিল, সেই অর্থ আপনার হাতে আসছিল না, আপনি পাচ্ছিলেন না, সেই অর্থটা এই সময় কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন। আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আপনারা যারা অবিবাহিত আছেন, বিবাহ করতে চাইছেন, তাদের জীবনে এই সময় কোনো নতুন ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতে চলেছে। আপনারা শুধু খেয়াল রাখুন, চোখ কান খোলা রাখুন। নেক্সট আমরা পাচ্ছি ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের বলবো, আপনারা যারা চাকরি করেন তারা কিন্তু সেই চাকরিতে অনেক সুযোগ সুবিধা, প্রমোশন পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন তারাও কিন্তু ব্যবসায় সাফল্য লাভ করবেন। আর সঙ্গীর সঙ্গে সমস্যার যেটা ছিল সেগুলোর অনেকটাই সমাধান হয়ে যাবে। নতুন কাজে আগ্রহটা বেড়ে যাবে। বন্ধুদের সাহায্য আপনি পাবেন, যার দ্বারা উপকৃত হবেন এবং বাড়িতে আর্থিক সমৃদ্ধির অনেক সম্ভাবনা এই সময় তৈরি হতে চলেছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। তবে এবারে আমরা জানাবো প্রতিকার স্বরূপ কিছু করতে পারেন। যাদের জন্মচাটে শুক্র বৃহস্পতি ভালো অবস্থানে নেই, তাদের কিছু প্রতিকার অবশ্যই করার প্রয়োজন। শুক্র বৃহস্পতিকে একটু অবশ্যই স্ট্রং করতে হবে, তাহলেই যেগুলো পাওয়ার কথা পাচ্ছেন না সেগুলো অনেকটাই পাবেন। তাহলে কি করতে হবে? বৃহস্পতি গ্রহের জন্য আপনাকে অবশ্যই বলবো বৃহস্পতিবার করে একটু নিরামিষ আহার গ্রহণ করবেন। পারলে হাতে একটু হলুদ নিয়ে বৃহস্পতির মাউন্টের জায়গাটায় একটু অবশ্যই হলুদ বোলানোর চেষ্টা করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। হলুদ জলে স্নান করবেন, আর পারলে একটু হলুদ অবশ্যই তিলক হিসেবে কপালে লাগাবেন, সেটা ভালো হবে। আর আপনারা শুক্রের জন্য একটু আতর গায়ে মাখার চেষ্টা করবেন। পারলে মা লক্ষ্মীকে অবশ্যই আতর সেনকে নিবেদন করবেন, আর মা লক্ষ্মীর পূজা করবেন, মা লক্ষ্মীর মন্ত্র জপবেন। মা লক্ষ্মীজির পূজা করলে আপনি জীবনে অনেক সুখ সম্পদ লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কতটা উপকৃত করলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।